নমস্কার বন্ধুরা, togri'screation আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সারাটা দিন ধরেই বৃষ্টি হচ্ছে, সেই সকাল 8টা থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখনও থামার নাম নেই। তো সকাল সকালই ভেবে নিলাম একটু মিষ্টি সুজি করব। যেই ভাবনা সেই কাজ। তো একটু দুধ দিয়ে মিষ্টি সুজি করে নিচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে আজকের এই ভিডিওটি। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আর togri'screation-এর যেই ছোটো ছোটো ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো দেখুন, অল্প অল্প দুধ দিয়ে মিষ্টি সুজিটি আমি তৈরি করে নিলাম। আপনারাও এইভাবে মিষ্টি সুজি বানান কিনা বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন এবার একটু বাইরে নিয়ে যাই, বাইরে কত বৃষ্টি হচ্ছে। ওই দেখুন এইবারে ড্রেন দিয়ে কি যাচ্ছে, দেখতে পেলেন? আবার ঘরে চলে এসেছি। আমার এখানে সমস্ত রান্না কমপ্লিট। আজ বৃষ্টি হচ্ছে বলে সুজি, লুচি আর আলুর দম বানিয়েছি। এবার একটু খেয়ে রেস্ট নেব।
এবার মা ভিডিও করবে।
তো দেখো ঝড়ে বৃষ্টি পড়ে সব লন্ডভন্ড হয়ে গেছে। সব দেখি
দেখ দেখ কি করছে বাইরে।
তুলে দাও। দেখো গাছটা কত বৃষ্টিতে পুরো গাছটাই ফেলে দিচ্ছে।
এ মা, এবার কি হবে?
এটা বাবা না, এটা তুলে দেবে না, লোকজন যেতে পারবে। কেটে তাহলে করো, তুলে দাও না, যা করবে করো।
ও মা, কেটে দিলে আর খাবে কি করে?
আটকে গেছে না?
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি থামার তো নাম নেই, এদিকে রাস্তায় জল উঠে গেছে আবার।
দেখো বন্ধুরা কত বৃষ্টি এখনো হয়ে যাচ্ছে। এই যে আমার পেয়ারা গাছটা পুরো ভেঙে একাকার হয়ে গেছে, তুমি দেখতেই পাচ্ছ। আবার সেই বৃষ্টি কতক্ষণ চলে কে জানে।
কি আর করা যাবে, বৃষ্টি তো থামবে না। এদিকে কর্তা মশাইকে একটু খারকুল পাতা তুলে গিয়েছিলাম বাড়ির, তো সেগুলোকেই আবার কাটতে বসিয়ে দিয়েছে, আর উনিও কাটতে বসে গেছে।
হাত কাজ করে।
কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন।